চাঁচলে মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। লোহার রড দিয়ে মারধরও করা হয় যেমনটা খবর। এমনকি নাতনিকে নিয়ে থাকতেন ওই মহিলা। বাড়ির মধ্যে ওই মহিলাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘরের মধ্যে খুন হলেও নাতনি কেন কিছু জানলো না তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা জানতে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে গোটা ঘটনার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা কি বলছেন আপনাদের সামনে রাখি শুনুন।
ঠিক যেন ওর মাথায় আঘাত করা আছে ঘরের মধ্যে, ওদের আত্মীয়দের মধ্যেই হবে। যে তো ভয়, মানে এটা তো ভয়ের কারণেই আছে। আতঙ্কে যেন মানুষ ঘুমাতে পারবে না। চাইছি প্রশাসন যাতে ভালো করে তদন্ত করে তার প্রকৃত শাস্তি হওয়া উচিত।
বেলা আমরা জানতে পারি যে ওই যে একটা ওর নাতিন শুয়ে থাকে একসাথে, ওর নাতিনের মুখ থেকে আমরা শুনতে পেলাম রাতে নাকি কে একজন মানুষ এসেছিলো, মুখে হয়তো কাপড় বাঁধা ছিল। সে ঘুমন্ত অবস্থায় ওর মহিলাটাকে তুলে নিয়ে সামনের পাশের ঘরে নিয়ে যায়। সেই ঘরে গিয়ে একটা রড আছে লোহার, ওই সেই রড দিয়ে আঘাত করে। এটাকে তদন্ত করা উচিত কারা মেরেছে। আমরা গ্রামবাসী হয়ে পুলিশের কাছে এটা একদম রিকোয়েস্ট, ভালোভাবে তদন্ত করে এটাকে যাচাই করা উচিত, কারণ পরবর্তীতে যেন এই পাড়াতে এরকম আর এই ঘটনা না ঘটে।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু তারা হতচকিত হয়ে গিয়েছেন এই ঘটনা যখন জানাজানি হয়। সব থেকে বড় বিষয়, মহিলা তিনি তার নাতিকে নিয়ে থাকতেন, কিন্তু কিভাবে এই খুন হলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কেউই কিছু বলতে পারছেন না। অন্যদিকে নাতনি যখন ঘরে ছিল তাহলে কি করে এই রকম হত্যার ঘটনা ঘটলো সে বিষয়েও কোনো কিছুই নাতনির কাছ থেকে অন্ততপক্ষে জানা যায়নি, যেমনটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে কিভাবে মৃত্যু হলো তা জানতে ইতিমধ্যে শুরু হয়েছে তদন্ত। নদীর চরে দখল ঘিরে অশান্ত নদিয়ার চাপড়া। গুলি এবং বোমাবাজিতে মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছে। একজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, আহত হয়েছেন তিনজন। নদীর চর দখলকে ঘিরে বিবাদ বহুদিনের। আজ সকাল থেকে নতুন করে এলাকায় উত্তেজনা। সকালে চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। হঠাৎ করে বোমাবাজি শুরু করে এক পক্ষ। আহতদের নিয়ে যাওয়া হয়েছে চাপড়া গ্রামীণ হাসপাতালে বলে খবর পাওয়া যাচ্ছে। তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া এবং চাপড়া থানার পুলিশ। আরও একবার আপনাদেরকে জানাই নদিয়ার চাপড়ার ঘটনা, যেখানে গুলি এবং বোমাবাজিতে মৃত্যুর ঘটনা ঘটেছে। মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন একই সঙ্গে তিনজন। নদীর চর দখলকে কেন্দ্র করে বিবাদ। নদীর চর দখলকে ঘিরে বিবাদ বহুদিনের। আজ সকাল থেকে নতুন করে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে, উত্তেজনা ছড়ায় এলাকায়। সকালে চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে কার্যত হাতাহাতি এবং হঠাৎ করে এই বোমাবাজি শুরু করে এক পক্ষ। আহতদের নিয়ে যাওয়া হয় চাপড়া গ্রামীণ হাসপাতালে। অন্যদিকে তদন্ত শুরু করেছে ইতিমধ্যে নাকাশিপাড়া এবং চাপড়া থানা পুলিশ। মৃতের পরিবারের সদস্যরা কি বলছেন শুনুন।
আমার একটা বড় ভাই, তার নাম কালু শেখ, তারপর একটা চাচা, তার নাম মহু শেখ, আর এরা যে মারা গেছে ওরা আলম শেখ, আমার চাচাতো ভাই। তারপরে এরা ফের কলা গাছ লাগায়, কলা গাছ লাগানোর পরে তাই ওরা এক জমি সাফ করতে এসে এরা গিয়ে বলছে, এই তোরা কী করতে এসে, তোরা জমিটা মীমাংসা কর। এই দু চারটে কথা হইতে হইতে ওরা গুলি চার্জ করেছে।
কারা করেছিল?
ওই হুমিকানারা।
এটা জমি সংক্রান্ত বিবাদ।
জমি সমস্যা।
জমি বিবাদকে কেন্দ্র করেই মূলত এই পরিস্থিতির সৃষ্টি হয়। সকালে চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয় এবং সেই হাতাহাতির পরেই এক পক্ষ তারা বোমাবাজি শুরু করে, এমনকি গুলি চালাতে থাকে। বোমাবাজির ঘটনা ঘটে এবং তাতে মৃত্যু হয়েছে একজনের বলে খবর পাওয়া যায়। আহত হয়েছেন তিনজন। হঠাৎ করেই বোমাবাজি শুরু করে এক পক্ষ এবং আহতদের ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে চাপড়া গ্রামীণ হাসপাতালে, সেখানে চিকিৎসাধীন রয়েছেন তারা। যে ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। কিন্তু এই নদীর চর দখলকে কেন্দ্র করে অশান্তি শুধুমাত্র আজ যে হয়েছে তা নয়, এর আগে অর্থাৎ বিবাদ বহুদিনের ছিল, কিন্তু আজ সকাল থেকেই উত্তেজনা আরো চরমে ওঠে, যে কারণের জন্য পরবর্তী সময় জানতে পারা যায় এক পক্ষ তারা এসে রীতিমতন বোমাবাজি করেছে এবং তাতে মৃত্যু হয়েছে একজনের, আহত তিন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।